ভাই আজান তো দিয়ে দেছে, জোনের বেলা তো শেষ, তা বাড়ি যাবেন না?
হ্যাঁ বাড়িতে যাবো, আমার হাতে আর অল্প একটু কাজ আছে, এটুক শেষ না করে কিরাম যাবো? এটুক শেষ করে একসাথে যাবা না? আর না আপনি চলে যান।
আমি না, আপনারে তুই আমি কিভাবে যাই ভাই? আচ্ছা ঠিক আছে, কাজটা শেষ করে তাহলে একসাথেই বাড়ি যাবানি।
আচ্ছা ঠিক আছে, তাহলে হাতের কাজটুক শেষ করে নিই।
হ্যাঁ ভাই,
সেই ভোর পাঁচটায় আইছি, আর এখন দুপুর গড়য়ে বিকেল হতে গেল, এখনো দুপুরের খাওয়া দাওয়া করতে পারলাম না।
এত কাজ যে মানুষ কিভাবে করে, আমার তো খুব কষ্ট হয়ে গেছে, একটু বসে জিরোইনি।
বন্ধু তুই মনে হচ্ছে মেলা ব্যস্ত আছিস, তোর সাথে কিছু কথা ছিল।
আরে বন্ধু তুই? আরে বন্ধু আমি একটু ব্যস্ত, কিছু বলবি?
বন্ধু তোর কাছে যে জন্য আইছি, তা আমরা তো পিকনিকে যাচ্ছি, তুই কি যাবি?
না রে, এখন কি আর আমার ঘোরার সময় আছে? আমার হাতে অনেক কাজ আছে, আমি এখন যেতে পারবো না, তোরা যা ঘুরে আয়।
বন্ধু তোর কাছে তো আমার রাহুল পাঠাইলো, রাহুল তো তোরে অনেক ফোন দিয়েছে, তুই তো ফোন ধরতেছিস না, কাজের মেলা ব্যস্ত। তা তুই তো আগে তো পিকনিকের এই বিষয় তো মেলা আগে আগে থাকতিস, এখন তুই কি এলো তোর?
বন্ধু তুই এসব কথা এখন বাদ দে, তুই আইসিস মেলা দূরিতে আসিস না আমার কাছে, তো একটু বস আয়।
না বন্ধু এখন তো বসার টাইম নেই, তা পরশু দিন কাছে পিকনিকে যেতে হবে, তা ওই জায়গায় গোছ গাছ করতে হবে না, থাক আমি চলে গেলাম।
ভাই আপনি চালিয়ে তো পিকনিকে যেতে পারতেন, এত কাজ করলেই তো অসুস্থ হয়ে যাবেন, আর জীবনে ঘোরারও তো দরকার আছে ভাই।
আরে না রে ভাই, এখন কি আর ঘোরার বয়স আছে, এখন শুধু কাজ করতে হবে।
ভাই আপনি তো আগে এমন ছিলেন না, সব সময় ঘুরে ফিরে ব্যস্ত থাকা লোকটা, মজা করা লোকটা হঠাৎ এমন পরিবর্তন হয়ে গেল, কি ব্যাপার ভাই বলেন তো?
আর কি বলবো ভাই, আমার জীবনের একটা ঘটনায় পুরো জীবনটাই আমার বদলাই দিছে। হ্যাঁ তুই ঠিকই বলেছিস, এবার পিকনিকে যাচ্ছে, অনেকদিন যাওয়া হয় না, চল কক্সবাজারের তো ঘুরে আসি।
হ্যাঁ বন্ধু ঠিকই বলেছিস, অনেকদিন ঘোরা হয় না, চল ঘুরে আসি।
ঘুরে আসি তো বলতেছিস, তোরা তো যাওয়ার আগে খুব লাফাস, যাওয়ার সময় যে আসে সেই তোরা মুড়া মেরে চলে যাস, তোদের আর খুঁজে পাওয়া যায় না। এবার কিন্তু আর পিছনে যাবে না, বুঝেছিস? যেভাবে হোক এবার আমাদের সবাই একসাথে যাচ্ছে হবে, বন্ধুদের চিল করতে হবে যায়, বুঝিস নি?
বন্ধু তোর তো কোনো কাজ বাজ নেই, তা তুই তো সারাদিন ঘুরে বেড়াস, আর আমার তো ব্যবসা সামলাতে হয়।
আরে তুই এটা কি বললি, এখন করবো না মানে? ঘোরার সময় তো এখন, এখন করবো না তো বুড়ো বয়সে করবো?
বন্ধু এসব কথা বাদ দে, যে কিভাবে পিকনিকে যাবো সেই সব সেই কথা নিয়ে তুই ই কর, এসব কথা বাদ দে তুই।
বন্ধু তোরা তাহলে যা, আমার কাছে টাকা পয়সা নেই, আমি যেতে পারবেন না।
বুঝলাম না, তুই এতদিন ধরে মিশিস, আমাদের কি চিনিস নি? তোর কি টাকা চাইছি? টাকা না থাকে আমরা দুজনে মিলে যাবো, চল আমাদের সাথে, একসাথে যেতে চাইছি একসাথে করতে যাবো। দাঁড়া বন্ধু, কিরা কল দিছে। হ্যালো হ্যালো মা, কি হয়েছে? কোন হাসপাতালে? হ্যাঁ আমি এখন আসতেছি। এই তোরা তাহলে থাক, আমার আব্বা অসুস্থ, এখন হাসপাতালে যাচ্ছে হবে, তোরা থাক। আসলে একটা ফোন করলে আমার জীবনটা পাল্টে দিল।
টেনশনে পড়ে গেলাম, কি দিয়ে কি করবো। ফাইলটা একটু দেখি, ডাক্তারবাবু তো বললে দুই লাখ টাকা লাগবে, তাহলে আমি এখন টাকা কোন জায়গাতে জোগাড় করব? আমার বাপ মার বন্ধু বান্ধব ছাড়া তো আর কেউ নেই, কি করব আমি? বাপেরও তো বাঁচাতে হবে। এক কাজ করি, ফাইল আর কি দেখবো, আমি টাকার ব্যবস্থা করে আসি।
বন্ধু তা এত জোর হলে কি জন্য রাখলি বল?
তুই তো জানিস আমার বাপ খুব অসুস্থ, ডাক্তারবাবু বলেছে দুই লাখ টাকা লাগবে, তো তুই আমার কিছু টাকা পয়সা দিয়ে একটু সাহায্য কর না, আমার বাপটারে কি করে বাঁচাবো বল?
না রে বন্ধু, আমার তো মনে কর এখন ব্যবসারই ভালো না, তো পরিস্থিতি ভালো না, তা এখন ডাল সিজন আমি পারবার না রে বন্ধু, অন্য জায়গায় একটু দেখ।
আমি জানি ওর ব্যবসা অনেক ভালো, কিন্তু ও তো টাকা দেবে না, টাকা তো সোনার হরিণ।
বন্ধু, আমার দিনকাল খুব খারাপ কাটতেছে, এখন তো টাকা কোনতে দেবো ক?
বন্ধু, আমার বাপের অবস্থা খুব খারাপ, এখন আমি টাকা কোন জায়গাতে জোগাড় করবো বল? আপাতত তুই দশটা হাজার টাকা দে, আমি কিছু ওষুধ কিনে নিয়ে আসি, আমার বাপেরও তো বাঁচাতে হবে, বুঝিস তো তুই।
না রে বন্ধু, আমি তো টাকা দিতে পারবার না, দুদিন পর আমার পিকনিকে যেতে হবে, আমারও খুব টাকার দরকার।
টাকার দরকার তো সবারই আছে, টাকার কথা কি আর মুখে সারে?
ভাই, তারপরে কি হলো?
আমি আসলে তখন বুঝতেছিলাম না যে আমি কি করব। আমার মাথায় একটা জিনিসই ঘুরতেছিল যে আমার বাবাকে কিভাবে সুস্থ করা যায়। আমি আমার যত আত্মীয় স্বজন যেখানে গিয়েছি সবাই আমার থেকে মুখ ফিরে নিয়েছে। তখন আমি প্রথমবার টাকার মূল্যটা বুঝতে পারি। যখন যে কাজ পেয়েছি ঠিক তখন সেই কাজ করেছি। যখন দেখলাম আমার হাসি মুখে থাকা বাবারা অসুস্থ বিছানায় পড়ে আছে, আর আমার আত্মীয় স্বজন যেখানে যা আছে সবাই আমার থেকে মুখ ফিরে নিচ্ছিল, তখন আমি টাকার মূল্যটা বোঝা শুরু করলাম। ভাই, আমি বুঝে গিয়েছিলাম আসলে পৃথিবীতে টাকা ছাড়া কিছুই নেই। বন্ধুত্ব কিংবা মজা দিয়ে সংসার চলে না। পরিবারের বাঁচাতে গেলে পরিশ্রম করতে হবে, টাকা ইনকাম করতে হবে। তাই সেই থেকে আমি শুধু টাকার পিছনেই ছোটা শুরু করেছি। ভাই, জীবনে টাকার অনেক দরকার আছে। টাকা মানেই স্বাধীনতা, টাকা মানেই নিরাপত্তা, টাকা মানেই সম্মান। ভাই, আর যেদিন থেকে এই সত্যটা আমি জানতে পারলাম, ঠিক সেদিন থেকে আমি নিজেরে আমি বদলাই নিছি।
রাশেদ ভাই, আপনি তো শুধু নিজেরে পরিবর্তন করেননি, সমাজের একটা উদাহরণ তৈরি করেছেন। আপনারে দেখে সমাজে সত্যি অনেক কিছু শিখার আছে ভাই।
টাকা না থাকলে শুধু স্বপ্ন নয়, হাসিটাও হারিয়ে যায়। অনেকে বলে টাকা সুখ কিনতে পারে না। হ্যাঁ, টাকা সুখ কিনতে পারে না, কিন্তু অভাব আপনার সুখ ঠিকই কেড়ে নিতে পারে। তাই আসুন সময় ও টাকার মূল্য দিতে শিখি।